খুব সকাল, কিছুটা কুয়াশা দেখা যাচ্ছে, খুবই ফিল নিয়ে চালাইতেছি, কিন্তু রাস্তায় প্রচন্ড পরিমাণ গাড়ি ঘোড়ার চাপ। ঢাকা চিটাগাং হাইওয়েতে এত গাড়ির চাপ, এটা আসলে মেনে নেওয়ার মতো না। ভাবছিলাম রাস্তাটা ফ্রি পাবো, খুব স্মুথলি চালিয়ে চলে যাব। জানি না আজকে কোনো বিশেষ দিন আছে কিনা, তবে কুয়াশা ভেজা এই সকালে রাইড করে কিন্তু অনেক ভালোই লাগতেছে। এমন হতে পারে যে আমরা বের হইছি বলেই আজকে বিশেষ দিন। চুয়াডাঙ্গা দুইটা বাইক, একটা হলো শরীফুল ভাই আর একটা হলো কে, ওকে নাজমুল ভাই। ও সামনে পুরাই তো ব্লক দেখতেছি, কোনো ফাঁক ফুকর নাই ভাই। ডাইনে আইসাও কোনো লাভ নাই, যে যেমনে ফাঁক পাইতেছে এমনি ট্রাক ঢুকাই দিছে অফ রোডে। শালারা তো <laughs> বামে নাইমেন না ভাই, বামে ব্লক। খুব সুন্দর ওয়েদার, কিন্তু ওয়েদারটা উপভোগ করতে পারছি না শুধুমাত্র এই লরিগুলার কারণে। লরিগুলা তাও ঠিক, তাও ঠিক। এ চাপাইস না হালার পুত, সাবধান, স্লো স্লো স্লো। মাইক্রো ঢুকেছে, বাসও তো চাপাইতেছে না। বামের রাস্তা ভালো না ভাই, নামায় দিয়ে উঠতে পারবো না, বাজে অবস্থা। আপনি তাহলে যান, নামেন, আপনারে ফলো করি আমি। ওরে বাবা, সাইফুল ভাই এগিয়ে যাচ্ছে, তাকে দেখা যাচ্ছে ক্যামেরায়। ও মাই গড, আবার নামানামি, খালি নামানামি আর উঠাউঠি। এই ল, এই ল, আমার পা মেসেজ হয়ে যেতেছে রে ভাই জাক্কি জুক্কিতে।
জীবনটাই তো প্যারার ভাই, বান্দরবন যাইতে প্যারা না হলে ট্যুরের গল্পটা কি থাকবে? আমরা যাচ্ছি ভ্রমণে, আর এই ভ্রমণে একটা প্যারা হচ্ছে, এই প্যারাটাই আমাদের এই ভ্রমণের মূল গল্প, তাই না? আপনি ট্যুর করবেন, পিছনে আলিফ বাইরে তো দেখা যাইতেছে না, পিছনে তো জিএসএক্স এর বাইরে দেখা যাইতেছে। আলিফ ভাই মনে হয় আমাদের অনেক সামনে। ও, এই জ্যামের মধ্যে কিছু সামনে মানেই হলো অনেক সামনে। বামে কি ক্লিয়ার সাইফুল ভাই? ভাই কোনো রিস্ক নেওয়ার দরকার নাই, খুব স্মুথলি রাইড করেন, সেফলি, দরকার নাই, দরকার নাই। আরে গরুওয়ালা এবার মানে ওই দেন, ওই দেখ কই নামে, ল্যান্ড ক্রুজার মনে করে চালাইতেছে।